মাধ্যমিকে শিক্ষার্থীর সংখ্যা ও পাশের হারে ছাত্রীদের চেয়ে ছাত্ররা পিছিয়ে কেন প্রশ্ন রেখে এর কারণ খুঁজতে বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ রোববার 2024 সালের এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল হস্তান্তর অনুষ্ঠানে একথা বলেন তিনি। এদিন সকাল 10টার পর প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে শিক্ষা বোর্ডের চেয়ারম্যানরা প্রধানমন্ত্রীর কাছে ফলাফলের সারসংক্ষেপ হস্তান্তর করেন। পরে সম্মিলিত ফলের সারসংক্ষেপ তুলে ধরেন শিক্ষামন্ত্রী ব্যারিস্টার মুহিবুল হাসান চৌধুরী নওফেল। এ সময় প্রধানমন্ত্রী বলেন, 11টি শিক্ষা বোর্ডে মোট 20,38,150 জন পরীক্ষার্থী, ছাত্র সংখ্যা 9,99,364 জন আর ছাত্রী সংখ্যা 10,38,786 জন। কেন ছাত্ররা কম সে কারণটা আমাদের খুঁজে বের করতে হবে। আমাদের উদ্যোগ নিতে হবে কী কারণে ছাত্ররা কমে যাচ্ছে। পাশের হারেও দেখা যায় অনেক ক্ষেত্রে মেয়েরাই অগ্রগামী। এ সময় প্রধানমন্ত্রী বলেন, শিক্ষা জাতির মেরুদণ্ড, এটা আমরা জানি। শিক্ষিত জনগোষ্ঠী ছাড়া কখনো উন্নতি করা যায় না। সেজন্য আমাদের সরকার সব সময় শিক্ষাকে গুরুত্ব দিয়ে থাকে। শিক্ষাতে আমরা যে ব্যয় করি এটাকে আমরা ব্যয় বলি না। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব বলে গেছেন এটা বিনিয়োগ। শিক্ষাতে আমরা বিনিয়োগ করি।